ও চুনারুঘাটের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, সেই কিয়ামতের দিন প্রতিটি মানুষ, আমরা যারা, আমি মোশতাক ফয়েজী, তোমরা যারা, সবাই দেখবে ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে তার হাতের ভেতরে তুমি যা করেছ, ইয়াদা হাতের ভেতরে। ইয়াকুলুল কাফিরু, কাফের তখন চিৎকার করে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস হায় আফসোস, কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম। আল্লাহ বলবেন না, তোমারে মাটি বানানো হবে না, কারণ তোমারে আকল দিছি, বুঝ দিছি, বিবেচনা দিছি, আল্লাহ চিনার ক্ষমতা দিছি, গোনা কারে কয় বুঝাইছি, সওয়াব কারে কয় বুঝাইছি। সুতরাং তুমি যা মন চায় তা করবা, কিয়ামতের ময়দানে মাপ পেয়ে যাবা। হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ও মুসলমান, দেড় হাজার বছর আগে নবী যখন দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল জানে, আরেক দল জানে না, একদল মানে, আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। ওরা কারা? দুই দলের পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ কয়, একদল হইল আল্লাহওয়ালা, কয় ওরা কারা? কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ। ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, ওরা হলো সেই মানুষেরা যাদের ব্যাপারে আল্লাহ খুশি। এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি, আমরা হইলাম তাদের বংশধর। আমাদের গায়ের ভিতরে আবু বকর, উমর, উসমান, আলীর রক্ত, ঠিক কিনা? গভীর মনোযোগ। প্রত্যেকদিন এখানে ওয়াজ হয়, তো এই যে এই শুরু করছে কি মানুষ, সবাই কোন আমিন। অ মুসলমান, আরেক দল মানুষ হইল এমন যারা বুঝে না, আল্লাহ মানে না। কয় ওরা কারা? কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আরেক দল মানুষ হইল এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। কয় ওরা কারা? কয় ওরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা। তাইলে আমরা আবু বকরের বংশধর, তাইলে আবু জেহেলের বংশধরও এই বাংলাদেশে আছে নাকি না?
আবু বকরের বংশধর আমার উসমান হাদি, ঠিক কিনা কও? আবু জেহেলের বংশধর যারা খাওয়া দাওয়া করে বাংলাদেশে কুলি ফালায় ইন্ডিয়া, ঠিক কিনা? মানুষের মাথা বিক্রি করে, যারা নির্বাচন করে নির্বাচিত হয়, মন্ত্রী হয়, এমপি হয়, আমার দেশের মানুষের ভোট পাইয়া যারা নেতা হয় বাংলাদেশে, সেকেন্ড হোম করে কানাডা আর মালয়েশিয়া, ঠিক কিনা? আমার আল্লাহ তুমি চিনো না, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কিনা? আল্লাহর খেলা বড় কঠিন খেলা, আল্লাহর ফয়সালা বড় কঠিন ফয়সালা। তুমি মনে করো সেই দুনিয়া তোমার। ভাই সহজ একটা কথা কই, গভীর মন দিয়া শোনো। আমরা আল্লাহর ফয়সালা সম্পর্কে জানি না। আমরা যদি জানতাম তাইলে ওই দিন বঙ্গভবনে ভাত রান্না করার কোনো দরকার ছিল না, ঠিক কিনা? যদি তারা জানতো এই গরম ভাত, পাঙ্গাস মাছ, খাসির গুস্ত খাওয়া যাবে না, তাহলে তো রান্নাও করতো না। আল্লাহ কয় রান্না করো, কপালে খাওয়া জুটবে না, ঠিক কিনা কয়? খেলা কার? আমার কথা কেনা, খেলা কার? খেলা আল্লাহ, সাংঘাতিক খেলা। কষ্ট হচ্ছে আপনাদের? আর সামান্য একটু, তারপরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। ও মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতেছেন। দ্বীনের দাওয়াত দেওয়ার পরে মানুষগুলো আল্লাহর নবীর বিরোধিতা শুরু করে দিল। ও মুসলমান, আল্লাহর ফায়সালা চলে আসলো। নবী গো, ও নবী, এই মক্কায় আর থাকা যাবে না। কত কঠিন ইসলাম। খুব খেয়াল, মনোযোগ নষ্ট হয়ে গেছে আপনাদের, গভীর খেয়াল করো। আল্লাহর নবীর জন্ম মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, নিজের বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, বাড়িঘর মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? নবী তো যেতে চান না। আল্লাহ ডাক দেয়া কয়, মোহাম্মদ, ও নবী আমার, ও বন্ধু নবী আমার, আপনি তৈরি থাকবেন, যে কোনো দিন ঘোষণা আসতে পারে। আল্লাহর নবী আবু বকর সিদ্দিককে ডাক দেয়া কয়, আবু বকর রে, ও আবু বকর, আল্লাহ বলেছেন তৈরি থাকার জন্য, আমি আর কাউকে বলি নাই। ও আবু বকর, তুমি তৈরি থেকো, যে কোনো দিন রওনা দেওয়া লাগতে পারে। এই কথা শোনার পরে আবু বকর সিদ্দিক বাড়িতে গেলেন। যাওয়ার পরে যখন রাত হয়ে গেল, আবু বকর সিদ্দিক দরজার ভিতরে পিঠ লাগাইয়া এমন করে দাঁড়িয়ে আছেন। ঘুমাই একবার ডাইনে পড়ে যায়, একবার বামে পড়ে যায়, একবার সামনে পড়ে যায়। আবু বকরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, ও স্বামী, স্বামী আমার বিছানায় আছেন, আইসে একটু ঘুমান। আপনি কি শুরু করছেন? এভাবে মানুষ ঘুমাইতে পারে নাকি? আপনি তো মরে যাবেন, এইভাবে ঘুমাইলে তো মানুষ বাঁচবে না। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি গো, ও বিবি, বিছানায় ঘুমানো যাবে না। কয়, কেন বিছানায় ঘুমানো যাবে না? কয়, আল্লাহ নবী বলেছেন আবু বকর রেডি থাইকো, আমি যদি এইভাবে বিছানায় গিয়া ঘুমাই আর যদি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাই, নবী যদি একবারের বেশি দুইবার ডাক দেওয়া লাগে নবীর কষ্ট হয়ে যাবে, আমি আবু বকরের কলিজায় মানবে না। আল্লাহর নবীকে জিবরাইল এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জিবরাইল ডেকে কয়, নবী গো, ও নবী, মক্কার কাফেরারা মিটিং করেছে, আপনারে ওরা মেরে ফেলবে। কয়, আল্লাহর ফয়সালা কি? কয়, আল্লাহ রায় দিয়েছেন রাতের ভিতরে মক্কা ছেড়ে চলে যাওয়া লাগবে। আবু বকর সিদ্দিকের বাড়ির দরজায় নবীজি দাঁড়ালেন, আস্তে করে দরজার ভিতরে মুখ লাগাইয়া ফিস ফিস করে নবী ডাক দিলেন, আবু বকর। আবু বকর কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ফিস ফিস করে একটা ডাক দিলেন, জোরে আওয়াজ বের হলো না। ডাকের সাথে সাথে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর দরজা খুলে দিলেন। নবী ডাক দেখ, আবু বকর, এইরকম ডাকে তো কারো ঘুম ভাঙ্গার কথা না, তুই কি ঘুমাস না? আবু বকর সিদ্দিক কই, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন তৈরি থেকো, ওই দিনের পর থেকে আপনার আবু বকরের পিঠ আর কোনোদিন বিছানায় লাগে নাই। ইসলাম কারে কয়? কারে কয় ইসলাম? আল্লাহর নবী বললেন, আবু বকর চলো, বের হয়ে যায়, আর থাকা যাবে না।
আল্লাহর নবী আবু বকরকে নিয়ে মিসফালার দিকে হাঁটলেন, অর্থাৎ যেদিকে মদিনা তার থেকে উল্টা দিকে হাঁটলেন। উল্টা দিকে হাঁটা শুরু করলেন আবু নবীজি। আবু বকর কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন নবী আমার, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? নবীজি মুচকি হেসে কয়, না, আমি রাস্তা আমার মনে আছে, মক্কার মানুষগুলাকে ভুলাই দিতেছি। হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলেন, চলে গেলেন সাফা পাহাড়ের কিনারে। সকাল হয়ে গেল, সূর্য উঠে গেল পূর্ব আকাশে, ফকফকা আলু। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আর বোধহয় আমরা বাঁচব না, এখন তো রাখালেরা উট ভেড়া নিয়ে বেরো হয়ে যাবে, আমাদেরকে তো দেখে ফেলবে, ওই মক্কার কাফেরারা আমাদেরকে বোধহয় বেজার করবে, আমাদেরকে ধরে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কত আগেই ঘোষণা দিলেন, না না না, চিন্তার দরকার নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলবেন না? ভয় নাই, কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হতে পারো। এবার আল্লাহর নবী আবু বকর রে, ক্লান্ত হয়ে গেছি, শরীরটা বড় দুর্বল। ও আবু বকর, আবু বকর, আবু বকর, খুঁজে খুঁজে দেখো কোথাও কোনো গুহা পাও নাকি, গর্ত পাও নাকি। আবু বকর সিদ্দিক খুঁজতে শুরু করলেন ওই সাউর পাহাড়ের পাদদেশে। তিনি গিয়া উপরের দিকে উঠলেন, তাকাইলেন, খুঁজে খুঁজে পেয়ে গেলেন গুহা, সাউর গুহা। ওই গুহার কিনারে গিয়া দাঁড়ালেন, ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ চলে আসেন, নিরিবিলি জায়গা পেয়ে গেছি, আমাদেরকে আর খুঁজে পাবে না। আল্লাহর নবী কয়, আসো যাই। এবার নবীজি ঢুকতে চাইলেন গুহায়, আবু বকর হাত ছড়িয়ে দাঁড়িয়ে গেলেন, না আপনি ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ও নবী আপনাকে কামড়ে দিতে পারে, আপনাকে ছুবল মারতে পারে, দয়া করে আপনি ঢুকবেন না। আবু বকর সিদ্দিক যখন হাত ছড়িয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নবীজি ডাক দেখো, আবু বকর রে, ও আবু বকর, আমি গুহায় ঢুকলে আমার সাপ কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না। আমি ঢুকলে আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না।
কি মায়ার নবী আমার। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর কলজাটা ভরা মায়া, সুবহানাল্লাহ কয়। কি মজা করে আল্লাহর নবীর আল্লাহ পরিচয় করিয়ে দিলেন। সবাই আমার সাথে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াতটাতে তো মজা, আপনি একাকী পড়লেন নিরিবিলি, দুনিয়ার সকল খেয়াল ছেড়ে দেখবেন চোখের পানিতে আপনি ভেসে যাবেন। আজকে দুনিয়ার সকল খেয়াল ছেড়ে দিয়ে এই চুনারুঘাটের ময়দান থেকে আমরা মধুমাখা কণ্ঠে সকল কিছু পেছনে ফেলে মজা করে পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইলেন রহমত। আল্লাহ কয় নবী, রহমতের কারণে আপনাকে যেই নিয়ামত দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক ডাক আবু বকর, ও আবু বকর, গুহায় আমারে ঢুকতে দে রে আবু বকর। আবু বকর কয় না, আপনি ঢুকবেন না, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আমি আগে ঢুকবো। আল্লাহর নবী কয় আবু বকর, ও আবু বকর, তুই ঢুকলে তোরে কামড়াবে না, আমি ঢুকলে আমারে কামড়াবে। আবার আবু বকর কি কয়, গভীর মনোযোগ। আবু বকর কি কয় শুনেন। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো একশো আবু বকর যদি মরে যায়, সুবহানাল্লাহ কয় না, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না। আপনি নবীর যদি কিচ্ছু হয়ে যায় ইসলাম থাকবে না। আমার মতো আবু বকর একশো মরে গেল কোনো সমস্যা নাই, আগে আমি ঢুকবো। মুসলমান, আবার আল্লাহর নবীকে দাঁড় করাইয়া আবু বকর সিদ্দিক ঢুকলেন। তিনি ঢুকলেন, খুঁজলেন, আবার দরজায় দাঁড়িয়ে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, ও নবী গুহার ভিতরে আপনাকে স্বাগতম। আবার আল্লাহর নবী ঢুকলেন, ডেকে কয় আবু বকর, ও আবু বকর, শরীরটা বড় ক্লান্ত, তুমি একটু আসন পেতে বসো, কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়ি। আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন, আল্লাহর নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। এত কাছে পাইয়া নবীর আবু বকর স্থির হয়ে গেলেন। যেই নবীর একটা নজর দেখলে দুধের বাচ্চারা খিদার কথা বলে যায়, এই নবী আবু বকরের কুলে তিনি কপাল টিপে দেয়, চুলের মাঝে আঙ্গুল দিয়ে বিলি কেটে দেয়। আনন্দ পেয়ে আরাম পেয়ে নবী ঘুমিয়ে পড়লেন। এবার আবু বকর তাকায়া দেখে ওই গুহার চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত দেখা যায়, সাপের জিহ্বা লক লক করে। তিনি মাথার পাগড়িটা টান দিয়েছিলেন, টুকরা টুকরা করলেন। এবার সবগুলা গর্ত বন্ধ করলেন, সবগুলা গর্ত বন্ধ হয়ে গেল, গর্ত বাকি রয়ে গেল একটা কাপড়ের টুকরা।